হাই ফ্রেন্ডস, সারাদিন আজ ভিডিওই করতে পারিনি, কারণ সারাদিন অনেক জামা কাপড় সব কিছু গুছিয়েছি, কারণ কালকে চলে যাবো আমরা Darjeeling য়ে, কালকে ভোরবেলা। আর এখন বাজে রাত 8টা, এখন থেকে ব্লগসটা আবার শুরু করলাম। আপনারা অনেকেই আমাদের নতুন রুমগুলো দেখতে চেয়েছেন, তাই একটু নতুন রুমগুলো দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নিন রুমগুলো।
চলে এসেছি আমাদের নতুন রুমে। এই দেখুন, এই হচ্ছে আমাদের নতুন রুম। এই প্রথম রুমটায় আমরা আপনাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তাই এখন ওইগুলো খোলা হয়নি। আমি চলুন একবার ঘরটাকে ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকটাই বড় কিন্তু রুমগুলো, আর উপরে লাইট লাগানো হয়ে গেছে, ফ্যান এখনও লাগানো হয়নি। এই দেখুন দূরের থেকে দেখাচ্ছি, অনেকটাই বড় কিন্তু রুমগুলো। আপনারা কেমন বুঝতে পারছেন নাকি ক্যামেরায় জানি না। আর এইটা হচ্ছে সেকেন্ড রুম। সেকেন্ড রুমে শুধু একটা মাত্র বেড পাতা আছে, নতুন খাট বানিয়েছি এটা আমরা। এই নতুন ঘরগুলোতে এখন আমরা থাকি না, তাই সেই রকম গোছানো গাছানো কিছুই হয়নি, আর কোনো ফার্নিচারও ঢোকানো হয়নি। পাশাপাশি দুটো রুম বানানো হয়েছে নতুন। আর এটা হচ্ছে ভেতরের রুমটা, আর ভেতরের রুম থেকেই একটা সিঁড়ি ঘরের রাস্তা চলে গেছে। এই যে সিঁড়ি, এই সিঁড়িতে নামলে কিন্তু আমরা আমাদের নিচের ঘরে পৌঁছে যাব। আবার নিচের ঘরের থেকেও উঠলে আমরা এই ওপরে নতুন ঘরগুলোতে পৌঁছে যাব। এই যে সিঁড়ির এখনও কাজ হয়নি, কাঁচ লাগানো বাকি আছে সিঁড়ি রেলিংগুলোর সাথে। কমপ্লিট হয়ে গেলে আপনাদের আবার ভালো মতো দেখাবো, কিন্তু আমরা অনেক দিন পরে আবার বাড়িতে আসবো তো, তাই আপনাদের দেখাতে পারতাম না, তাই একটু কোনো রকমে দেখিয়ে যাচ্ছি। এখনও কিছুই কমপ্লিট হয়নি। চলুন আবার প্রথম ঘরটায় যাই। এই যে ফার্স্ট ঘরটা, এই ঘরটাতে আমরা ভেবেছি বড় একটা টিভি লাগাবো। আর এই প্রথম ঘরের এখান দিয়ে যে রাস্তাটা, এই যে গ্রিল দিয়ে আটকানো আছে, এখান দিয়ে এখন আমরা ওঠানামা করি। আর এবার চলুন যাই বাথরুমের ওই দিকটা। এই যে বাইরে একটা বেসিন আছে, আর এখান দিয়ে বাইরে দেখা যাবে, কিন্তু এখন জানলা খুলবো না। আর বেসিনের এখানে অনেক কাজ এখনও বাকি আছে। আর এই যে হচ্ছে বাথরুম। আর আবার বাথরুম থেকে এবার নতুন ঘরে ঢুকছি। এই যে প্রথম ঘরটা, আর প্রথম ঘরটার জানলা এখনও পর্দাগুলো ঠিক লাগানো হয়নি। আর ওই যে ভেতরেরটা হচ্ছে সেকেন্ড ঘর। এই দেখুন আরেকবার দেখাচ্ছি, এই যে এটা সেকেন্ড ঘর। ঘরগুলো কিন্তু অনেক বড় বড়, আপনাদের কেমন বোঝাতে পারছি জানি না।
কেমন লাগলো তাহলে আমাদের নতুন ঘরগুলো কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তাহলে এখন যাই ঘরে, আবার দেখা হবে কালকে সকালে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে সকাল 6টা। আর আজকে আমরা এখন চলে যাব Darjeeling য়ে। ইসাকে এখনও ঘুম থেকে উঠিনি, এখন ইসাকে ঘুম থেকে উঠিয়ে রেডি করাবো। আর আপনার দাদাভাই চলে গেছে নিচে চা খেতে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ভালো থাকিস, সবাই নিয়ে সুস্থ
তোমরা চলে যাবে তাড়াতাড়ি।
ভালো থেকো, সবাই নিয়ে সাবধানে থাকবি। আর ওকে কিন্তু বেশি উল্টাপাল্টা খেতে দিবি না।
তোমরা তো কয়দিন পরেই যাবা, 1-2 মাস পরেই তো যাবা, তাহলে খালি খালি কাঁদছো কি জন্য?
মন খারাপ ঠিক আছে।
নিসারকে বাবাই পরিয়ে দিচ্ছে জুতা। আর এই যে গোগলা সেই সকালবেলা উঠে বসে আছে, জেঠিমা উঠেছে, বৌদি উঠেছে, বড়দা উঠেছে, জেঠিমা, আর ওই যে আমাদের ছোট বৌদি, ছোট বৌদির পিছনে একখানা সাপ ঝুলছে যে উপর দিয়ে।
তোমরা সবাই যেও বেড়াতে, উনাদের আর বলবো না, তোমাদের দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় অন্ধকার, কুয়াশায় পুরো সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা এখন বেথুয়া রেল গেটে আটকে আছি, মানে এমন কোনো দিন নাই যে এখানে আমরা আটকে থাকি না আধ ঘন্টা এক ঘন্টা। আর এবার পৌঁছে গেছি বহরমপুর পলসন্ডাতে। এখানে দেখুন নিসার্গ আমার কোলে ঘুমাচ্ছে, আর আপনাদের দাদাভাই গেছে তরকা রুটি আনতে। তরকা রুটি আর নিসার্গের জন্য মাংসও কিনে নিয়েছিল আপনার দাদাভাই। আর তারপরে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি।
আমরা এই যে দাঁড়িয়ে একটু গাড়ির রেস্ট নিচ্ছে, মানে একটু গাড়ি বিশ্রাম নিচ্ছে, সুন্দর হাওয়া বাইরে। আর একটু দাঁড়িয়ে নিলাম যাতে গাড়িটা একটু রেস্ট পায়। আর চোখে জল দিয়ে নেবো, ঘুম ঘুম পাচ্ছিল একটু, তাই দাঁড়ালাম। বন্ধুরা অনেক দূরে এসে গেছি, এখন আমরা কোথায় বাবা এটা? ইসলামপুরের এখানে চলে এসেছি আমি আর নিসার। খুব হাওয়া হচ্ছে, পেছনে যেই মাঠটা ওই লাল লাল কিছু দেখছেন না, ওগুলো কি ফুল দেখিয়ে নিয়ে আসি চলুন তো।
দরজা খুলে
এই যে সর্ষে, আর ওই দিকে ওইটা কি ফুল আমরা দেখাবো। বাবা তোমার কি মনে হচ্ছে এটা কি ফুল?
এটা জঙ্গলি ফুল।
হ্যাঁ, জঙ্গলি ফুল। জঙ্গলি ফুল বাবা এরকম সুন্দর হয়? এটা কি ফুল আমি বুঝতে পারছি না, কি গাছ? এরকম পাতা, এইরকম ফুলে ভর্তি, পুরো মাঠটাই ভর্তি, এই মাঠ ওই মাঠটা ভর্তি। কি ফুল হতে পারে এগুলো? যদি কেউ জানেন বলে দিন একটু। টক শাক কি নাকি? আমার যা কিছু সব তোমায় দিলাম।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ক্যামেরা অন করলাম। রুটি তরকা খেয়ে নিয়েছিলাম, অনেক দূর আবার চলে আসলাম। আর এখন আমরা এসে গেছি মানে প্রায় শিলিগুড়ির কাছাকাছি। আর আপনার দাদা ভাই আর নিসার্গ একটু নামলো, নিসার্গে একটু বমি বমি পাচ্ছিল, কোথায় গেছে দেখা যাচ্ছে না এখান থেকে। চলুন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। নিসার্গ আর নিসার্গের বাবা ওই যে ফুল গাছের ওখান থেকে হচ্ছে। আর আমি এই যে একা একা বসে আছি গাড়িতে, খুব হাওয়া এখানে, সুন্দর হাওয়াটা খুব ভালো লাগছে, হাওয়াটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ওই যে একটা ট্রেন যাচ্ছে, আর ওই যে দুজন কি করছে মাঠের মধ্যে। ওইগুলো কি গাছ? টক পালন দেখে দেখিস নোংরা টক পালন। বাবা নিসার্গ আমাকে আমার জন্য নিসার্গ কি কি বললি, কি পাজি বলে, জঙ্গলি ফুল জঙ্গলির জন্য এনেছি, জঙ্গলির ছেলে তো
আপনার জন্য এনেছি জঙ্গলি ফুল, জঙ্গলির জন্য এনেছি।
খাবো না ফেলে দেবো?
জঙ্গলি ফুলই আনবে।
খাবে বাবা?
না।
আর ওই যে আমার বর, ওই যে নিসার্গ এখন স্প্রাইট খাচ্ছে, নিসার্গ এখন স্প্রাইট খাচ্ছে।
কি হ্যায় দিল কি কাহানি, ক্যা হ্যায় এইমাত্র বাড়ি ফোন করেছিলাম, বাড়ি ফোন করে বলে দিলাম আমরা এখন কোথায় আছি, ইসলামপুরে।
নিশাক দেখো তো আমার জন্য একটা ফুল নিয়ে আসছে, তুমি তো একটা ফুল আনলে না আমার জন্য।
জঙ্গলির জন্য জঙ্গলি ফুল।
তুমি তো একটা ফুল আনলা না, কি ফুল এগুলো?
জঙ্গলির জন্য জঙ্গলি ফুল এনেছে।
টক পালং শাকের ফুল না?
না, টক।
খেয়েছিল একটা পাতা।
তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, হারুন লো।
আরে লোক তোর হলুদ হলুদ দাঁত, ওই দাঁতের হাসি দিয়ে করলি সবাই রে উপকার। যে আমার বর গাড়ি চালাচ্ছে এখন,
ড্রাইভার বাবু
আমার বরকে আমি ড্রাইভ করা শিখিয়েছি।
আর এবার আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। চা বাগান দেখেই বুঝতে পারছেন কি সুন্দর চা বাগান দুপাশ দিয়ে।
जान जानी थी जाएगी एक दिन, ऐसी बातों से क्या घबराना, यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना, तुम पे मरते हैं क्यों हम नहीं जानते,
কয় কিলো খুলছিল তোমার কানে?
দিবি বল।
ऐसा करते हैं क्यों हम नहीं जानते, बंद गलियों से छुप छुप के हम गुजरने लगे,
দুদিন গেল, দুদিন গেল,
গায়ক, ড্রাইভার গায়ক।
करने लगे, क्या यही प्यार है, क्या यही प्यार है, हाँ यही प्यार है, हाँ यही प्यार है, चलते चलते यूं ही रुक जाता हूँ मैं, बैठे बैठे कहीं खो जाता हूँ मैं।
ড্রাইভার আর গায়ক আমার বাবা দেখলাম মাল্টি ট্যালেন্টেড।
এই যে আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। আর নিশাকে খাবে বিরিয়ানি। নিশাকে বাবা গেল বিরিয়ানি আনতে পেছনের দোকানে, আর আমি আর নিশাকে বসে আছি গাড়িতে।
বিড়ি।
আমরা বড়দির বাড়ি পৌঁছে গেছি, আর বড়দি আসার সাথে সাথেই আদর যত্ন করা শুরু হয়েছে।
চশমা পরে নিবি।
চশমা ছাড়াও অনেক সুন্দর লাগছে। বড়দি আমাদের জন্য চা বানিয়েছে, কাপ রেডি, ওই তো হয়েই গেছে, কাপড় রেডি সব।
চা বানাই না এখনো, হচ্ছে, চা বসিয়েছি।
আর নিশা আগে যে দেখতে চলে এসেছে ঘরে, যে চা নিয়ে এসেছে, চা সুন্দরী, বড়দি সুন্দরী।
চা সুন্দরী।
এই যে চা নিয়ে চলে এসেছে বড়দি।
60টা 60 জন আছে।
আর টেবিলটা কি সুন্দর, আর গাছটার জন্য আরো সুন্দর লাগছে।
যে একজনের বাড়ি ধূপগুড়ি, একজনের বাড়ি ময়নাগুড়ি, আর একজনের বাড়ি কোথায় যেন বললো, এদিককারই।
বাহ, একটা পাখি আছে। সুন্দর মানুষদের ব্যাপার স্যাপারই আলাদা।
ভালো লাগলো।
বড়দির বাড়িতে চা খেয়ে গল্প করতে করতে একটু লেট হয়ে গেল, তাই অন্ধকার হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি Darjeeling য়ের রাস্তায়। আর পাহাড়ে ওঠার সাথে সাথেই আপনাদের দাদাভাইয়ের খুব বমি পাচ্ছিল, তাই একবার বমিও করেছে। আর আমারও ভালো লাগছিল না, আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম আর নিসার্গ ঘুমিয়ে গেছিল। ঠিক আছে, তাহলে আবার Darjeeling য়ে গিয়ে একবারে দেখা হবে।
Hello guys, हमने आपको कितना आपने हमको कितना मिस किया
बताइए कमेंट में।
हमने आपको बहुत मिस किया।
हाँ, मिस किया।
और बहुत बुरी हालत है मेरा।
बुरी हालत की बुरा हालत हो,
बुरी बुरी
बुरी बुरा
बुरी।
म मान्छे निकै रिसाउली मुरी, तर माया तिमीलाई निकै गर्छु बुढी। तोप्तानी आकाशमा उडी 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 बुढी।
बुढी।
यहाँ चाहिँ हाम्रो मामाजी हुनुहुन्छ। हे मामाजी हे हमारे, ये है मेरी भाभी।
भाभी मैं
आपके पति मेरे भाई है तो आप मेरी भाभी हुई ना। We are back again with a bang.
खायो
Hi friends, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। অনেকক্ষণ আগে আমরা পৌঁছে গেছি ঘরে। আর কমলা ভ্যান কাঠমান্ডু গেছে নেপাল, তাই কমলা ভ্যানকে আজকে দেখতে পাবেন না। তাই আজকে কবিতা, অঞ্জলি, নীলতা ওরা আছে, আর ওরা আমাদের জন্য রান্নাও করে রেখেছে। কি কি রান্না করেছে চলুন দেখাচ্ছি। আর রাস্তায় আজকে আমরা একটু ভিডিও করতে পারিনি, কারণ আমার আপনার দাদাভাই দুজনেরই এত বমি পাচ্ছিল। আপনার দাদাভাই তো একবার বমিও করেছে, আমি আর করিনি। আর এখন চলুন দেখাচ্ছি ওরা রান্নাঘরে কি করে। মিষ্টি পেয়ে ওরা খুব খুশি। আমরা বাড়ি থেকে আসার সময় রসগোল্লা নিয়ে এসেছি, ওরা খুব ভালো খায়। চলুন দেখাচ্ছি। এই যে কবিতা, कैसे है मिष्टी? अच्छा है।
आप लोग
बोलो।
मैं एक बात बताऊंगी, हमारा
क्या हुआ?
अगर आप लोगों को हमको पसंद है तो मिठाई भेज दीजिए। आप लोग हमें पसंद करते हैं तो सभी तो नहीं करते होंगे, पर कोई कोई तो करता होगा। हमें मिठाई भेज दीजिए।
ऐसा वाला मिठाई भेज दीजिए।
अच्छा लगा?
हाँ, बहुत अच्छा है।
मेरा तो जो सब मिठाई फेवरेट है,
लेकिन डिब्बा बाका हो गया।
मैं कभी भी मिठाई नहीं खाती हूँ, लेकिन ये खाने से मेरा मुंह लपलप।
तीन पागल है, पागल है, पागल है।
पागल है, पागल है, पागल है।
আর ওরা আমাদের জন্য রান্না করে রেখেছে, দেখে আসি কি রান্না করেছে। क्या बनाया दिखाओ।
ये है
डरा हुआ बात
भात।
भात।
ये है
चिकन, ये है दाल जो कि खिचड़ी बन गया है।
इसके अंदर क्या है?
वो अंजलि का चिकन है।
ও অঞ্জলির জন্য আবার আলাগ সে চিকেন, ও রসুন খায় না। আমরা আসার জন্য তোমাদের কেমন লাগছে?
ভালো,
কম ভালো না বেশি ভালো?
বেশি ভালো, খুব ভালো।
अब हम लोग बहुत मजा करेंगे।
हाँ, ओके।
খুব
बटरफ्लाई बटरफ्लाई।
আমি তোমাকে
Where are you going?
আমি সবাইকে ভালোবাসি।
Where are you going?
नहीं, मुझे सब नहीं पसंद है, सिर्फ एक ही काम दिल में रखते हैं।
प्लीज गाइस हमें हमारे चैनल में प्यार दीजिए, सब्सक्राइब।
तुम्हारा चैनल का नाम बोलो।
चैनल का नाम है ANKN sisters.
हाँ ठीक है,
हम चारों ने साड़ी पहन कर बैठ गए हैं उधर पर फोटो में।
हाँ।
<laughs> ठीक है। और दाल दाल को क्या कर रहा है निरुता?
दाल को
दाल को वो क्या कर रहा है?
खिचड़ी से हटा रही है, पानी बना रही है। मैं पानी पानी हो गई।
নাচ দেখলেন, গান শুনলেন, এবার নিসার্গ দেখি কি করে। নিসার্গে যে অনেক দিন পরে এসেই ল্যাপটপে গেম খেলতে বসে গেছে। নিসার্গের কালকের পরের দিন থেকে স্কুল, গেম খেলা বন্ধ হয়ে যাবে, আর একদিন আছে।
सर आपको वॉमिट हो गया?
আর আমার বর এই যে বমি ঠমি করে, দেখি একটু মুখটা দেখাও, বমি ঠমি করে এবার মুখ চুখ দিয়ে এখন কেমন লাগছে?
क्यों सर, आपने कुछ खाया था बाहर?
এখন কেমন লাগছে?
এখন
अच्छी चीजों काटेन रहेछ सर।
ভালো লাগছে?
শোবো।
सर आपका हालत क्या हुआ है, कैसा हुआ है बताइए।
मेरा हालत हुआ क्या बोलूं,
गाड़ी में
हम इंटरव्यू लेंगे,
<laughs> हम आपका इंटरव्यू लेंगे, जल्दी बोलिए।
घूम रहा है।
घूम रहा है।
जाइए आप, जाइए, बाय।
आपका बेटा तो आपसे भी ज्यादा ताकतवर है, देखिए ये क्या कर रहा है आते ही।
हाँ देखिए इसे।
<laughs> शर्मा गए,
तपाईँको गालामा यस्तो गर्नु त फोन।
ये तो बहुत वो है।
शर्मा गए।
क्यों शर्मा गए, बोलो बोलो।
हाय हाय शर्मा गई क्या फोन
गालामा गर्नु न।
फोन कर दी मम्मी आ गई क्या, ए मम्मी आ गई क्या, तुम मार खा गई का?
कर गई मम्मी आ गई आ गई मार खा गए।
मूछों को थोड़ा राउंड घुमा के।
Smell लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मुरु बना के, all the Rajini fans saliva, don't miss that chance.
हाँ?
Hey, all the Rajini fans saliva, don't miss that chance.
पढ़ने वीडियो वाला video.
Lungi dance, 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 lungi dance. मैले तिमलाई खोजेको, तिमीले कसलाई खोजेको, परदेश मेरो जेठ पनि होलेरो। এই যে খেতে বসে গেছে অঞ্জলি, কবিতা আর নিরুতা। অঞ্জলির খানা মানে খাওয়া হয়ে গেছে। অঞ্জলি क्या किया आप तुम्हारा मांस में?
इसने आज मेरे साथ इतना भद्दा मजाक किया, वो नमक के जगह में वो बेकिंग पाउडर डाल दिया और फिर मैंने खाया तो टेस्ट ही दूसरा दूसरा था, फिर मैंने खा लिया।
क्या?
अभी वो ज्यादा ही हो गया तो मेरा मुंह ही कैसा कैसा हो गया, वोमी वोमी आ रहा।
देखो बेकिंग पाउडर खाने से तुम फूल नहीं जाओगे तो, फूल नहीं जाओगे तो बेकिंग पाउडर खाने से।
नहीं, पर मुझे वो कैसा कैसा हुआ और मैं नहीं खा सकी, मैंने फेंक दिया।
हाँ, और हमारा वाला में नहीं, नहीं <laughs>
कल ही मोटी हो जाएगी कल तो। नहीं, बहुत अच्छा हुआ है।
मतलब ही लोग
इच्छा करके दिया ना, भूल से हो गया।
ना ना
भूल से हो गया। मैंने फिर मैंने ट्राई किया, फिर लगा नमक नहीं है, मैंने बोला इसको बहुत अच्छा हुआ है।
कैसे हुआ मासू, कैसे हुआ? अच्छा हुआ, ठीक है खाओ।
मैं तो कुछ नहीं बोल सकती।
এই তিনজনের জন্য বিয়ের জন্য ছেলে চাই।
नहीं, पहले मुझे ढूंढ दीजिए।
मुझे नहीं चाहिए।
কার প্রথমে চাই?
लेकिन मैं जिस 20 वर्ष के, जब मैं 20 इयर्स की होंगी तभी बात करूंगी, अभी नहीं करूंगी।
ঠিক আছে, আর 2-1 বছর পরে এদের জন্য ছেলে চাই, ভালো ভালো ছেলে। এরা খুব ভালো মেয়ে, খুব ভালো রান্না করতে পারে।
मैं 50 साल के बाद।
मैं 20 साल में रिलेशन में होंगी तो 30 साल में शादी कर लूंगी।
ঠিক আছে, এই লোক আবি যা রে, এই ওরা এখন চলে যাচ্ছে রাতে, অনেক রাত হয়ে গেছে, 10টার বেশি বাজে,
Bye.
बाय मामा जी, bye
10:30।
Love you guys.
माइजू,
Bye.
We miss you.
Bye Nishal, bye.